নমস্কার বন্ধুরা, beauty Rannaghor25-এ সবাইকে স্বাগত জানিয়ে আবার আমি চলে আসলাম একটা সুন্দর রেসিপি নিয়ে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। রেসিপিটার জন্য এখানে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, আর এর মধ্যে আমি অ্যাড করব পরিমাণ মতো ময়দা। এখানে আমি ছোট বাটি 3 বাটি ময়দা নিয়েছি। বাটিটা একদমই ছোট, আপনারা দেখতেই পাচ্ছেন। এবার এর মধ্যে আমি অ্যাড করব জল। জলটা আমি একবারে সব দেব না, অল্প অল্প করেই দেব। একবারে দিলে পরিমাণটা বোঝা যাবে না। জলটা দিয়ে আমি একটা ব্লেন্ডারের সাহায্যে এটা গুলে নেব। আবার আমি এতে সামান্য জল অ্যাড করব। এভাবে আমি অল্প অল্প করে জল অ্যাড করে নেব। এটা খুব সুন্দরভাবে ফেটিয়ে নিতে হবে, যেন না ময়দাটা দানা দানা হয়ে থাকে। এটা খুব সুন্দরভাবে ফাটানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি অ্যাড করব একটা ডিম। ডিমটা দিয়ে এই একই পর্যায়ে আবারও আমি ফেটে নেব। এবার এর মধ্যে আমি অ্যাড করব কোচায় রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি খুব ছোট ছোট করে কেটে নিয়েছি। দিয়ে দেবো টমেটো কুচি। টমেটোগুলো ঠিক একইভাবে আমি কেটে নিয়েছি। দিয়ে দেবো কাঁচা লঙ্কা, দিয়ে দেবো ধনে পাতা। এবার এর মধ্যে আমি অ্যাড করব স্বাদ অনুযায়ী চিনি। চিনিটা অপশানাল, আপনারা চাইলে দিতেও পারেন বা নাও দিতে পারেন, কিন্তু চিনিটা দিলে টেস্টটা খুবই সুন্দর হয়। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন, দিয়ে দেব 1 চিমটে হলুদ গুঁড়ো। এবার এই সব উপকরণ আমি খুব ভালো করে মিক্সড করে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এটা খুব ভালো করে মেশানো হয়ে গিয়েছে। এটা কি সুন্দরভাবে আমার মিক্সড করা হয়ে গিয়েছে। এটা ফ্রাই করার জন্য তাওয়া নিয়ে নিয়েছি। দিয়ে দেবো তাওয়াতে সাদা তেল, আর তেলটা আমি তাওয়ার চারিপাশে এভাবে লাগিয়ে নেব। এবার যে ব্যাটারটা আমি করে রেখেছিলাম, একটা চামচের সাহায্যে ঠিক এভাবে আমি গোলাকৃতি করে নেব। যেহেতু এতে টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আছে, তাই এভাবে আমি দিয়ে দিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে দিচ্ছি, আপনারাও ঠিক একইভাবে দেবেন। এটা খুব সুন্দরভাবে দেওয়া হয়ে গেছে এটা আমার। এবার এটা আমি উল্টিয়ে দেব। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এটা আমি এপিঠটা আরও কিছুক্ষণ হতে দেব। এটা আমি আবারও একবার উল্টিয়ে দেব। এবার এটা আমি তুলে নেব ঠিক এভাবে ভাঁজ করে।
এ পর্যায়ে আর একটা দেখিয়ে দেবো আপনাদেরকে আমি। এভাবে আমার সবগুলো বানানো হয়ে গিয়েছে। এবার এটা আমি নামিয়ে নেব। এটা পরিবেশন করার জন্য আমি এখানে দিয়ে দেবো শসা, টমেটো, গোল গোল করে রাখা টমেটো দিয়ে দেবো আমি সস। আমি এখানে সস নিয়েছি, আপনারা চাইলে এর জায়গায় কাসুন্দিও নিতে পারেন। এভাবে সুন্দর করে আপনারা প্রিয়জনদের জন্য সাজিয়ে পরিবেশন করতে পারেন। বাচ্চাদের স্কুলে টিফিনও দিতে পারেন বা স্বামীদের লাঞ্চ বক্সে বা টিফিন বক্সে এটা ভরে দিতে পারেন। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন বন্ধুরা।